Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো ঠাকুরবাড়ির স্টাইলে একটি ডালের রেসিপি। তো চলো স্টেপ বাই স্টেপ দেখা যাক কী কী লাগছে। তো ফার্স্টেই লাগছে মুগ ডাল। তো মুগ ডালটাকে আমি ভালো করে বেছে নিয়ে শুকনো খোলায় একটু টেলে নেব। তো টেলে নেওয়ার পরে যখন দেখব যে ডালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে জল দেব। তো জল দিয়ে আমি ভালো করে ধুয়ে সেই জলটাকে ফেলে দেবো। দুবার ধুয়ে নেবো, তার মধ্যে জলটা ফেলে দিয়ে নতুন আরেকটু জল দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এইবারে আর একটা কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি আলু পটল ভাজবো বলে। তো আলু পটলটা এইভাবে আমি কেটে নিয়েছি। এর মধ্যেই দেখো ডালটায় আমি একটু লবণ অ্যাড করে দিলাম যাতে আর একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি আলু পটলটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর যখন এইরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে আলু পটলগুলো সুন্দর করে ভাজা, তখন আমি এই আলু পটলগুলোকে তুলে নেব। তো এইখানে দেখো ডালটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। তো হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটু মশলাটা তৈরি করে নেব। তো মশলা হিসাবে লাগছে আমার জিরের গুঁড়ো আর গ্রেট করা আদা আর টমেটো আর কাঁচা লঙ্কা। আর এখানে আমি এই জিরে গুঁড়োর মধ্যে একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা কুচি, টমেটো কুচি আর দিয়ে দেবো সেই পেস্ট করে রাখা জিরে গুঁড়োর মিশ্রণটা। তার মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম আর ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নেবো। তারপরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আমার মুগ ডাল। তো এইভাবে আরও দু থেকে তিন মিনিট আমি একটু ফুটিয়ে নেব। তারপরে আমি নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, শাহি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি অল্প এক চামচ পরিমাণে ঘি। তো আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন চিনি। তো চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এই হলো ফাইনাল রেডি টু সার্ভ আমার এই ডালের রেসিপি। তোমাদের কেমন লাগলো? আশা করি যদি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাথে থেকো। Thanks for watching.